ঘন্টা আজকে আমরা আবার চলে আসলাম কমলার বাড়ি। আর আজকে কি করব জানো না তোমরা? আজকে আমি হতে চলেছি তান্ত্রিক মশাই, মানে সাধু মশাই। আজকে আমরা রোজা হতে চলেছি। আর এই বাড়ি কমলাকে এমনভাবে তাড়াবো, কমলা দিদি এমনভাবে কষ্ট দেবো, কমলা দিদি বুঝতে পারবে না। তো আজকের ম্যাচ শুরু করা যাক। আর আমি খেলবো। এখন দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের পজিশন রয়েছে, লো, নর্মাল, হাই, আলট্রা। এখানে আলট্রা কে দিয়েছে, এখানে নর্মাল ছাড়া আমি আবার প্রো প্লেয়ার। আচ্ছা, এখানে বিয়ের বিষয়ে কিছু দেখাচ্ছে। Kamala hat is big simple her face in their সাথ ই, মানে কমলার এখানে বিয়ে টিয়ে হচ্ছে বা কোনো অনুষ্ঠানে জাতীয় হচ্ছে। তো এখানে কমলার একসময় অসুস্থ হয়ে পড়ে এবং ফাইনালি সেখানে মনে হয় কোনো কিছু একটা ঘটে যায়। আও, এখানে কমলা মারা যাওয়ার পরে পুরো ভৌতিক হয়ে যায়। আর এখন আমরা কমলার স্কিপ করে দিলাম, এত সময় নাই, যতটুকু হোক। অ্যান্ড এটা হচ্ছে রাস্তা, আর এটা মূলত কমলার বাড়ি, মানে মেন গেট, বাড়ি গেট হতে পারে। আর এটা এখন ওপেন করলেও হয়ে যাবে। আচ্ছা, ফাইনালি এটা ওপেন হয়ে গেছে। চলো আজকে আমরা কমলা হতে চলেছি, মানে কমলাকে তাড়াতে চলেছি। উম ঘুটঘুটে অন্ধকার। আচ্ছা, এটা কি কবরস্থান না বাড়ি? ও, এটা বাড়ি। চলো, ও এখানে আগুন ধরে গেছে। ওয়েট, এই কমলার বাড়িতে আগুন ধরে গেছে। এই আগুনে হয়তো বা সবাই মারা গিয়েছিল, সেই কারণে ভূত হয়ে গেছিলো। চলো তার আগে আমরা এটা স্কিপ করে দিই। ওকে, তো ফাইনালি আমরা এখন কমলার রুমে রয়েছি। আর খুব সাবধানে থাকতে হবে, কমলা কোন সাইড দিয়ে চলে আসতে পারে, তার আগে আমাদেরকে লুকিয়ে পড়তে হবে। আর এখান থেকে যা যা পাবো প্রত্যেকটা জিনিস কালেক্ট করে রাখতে হবে। আহ কি এখানে আপাতত তার কিছু নাই। এখানে ঘটি বাটি। আচ্ছা, কমলা সাউন্ড হয়তো বা একটু পাচ্ছে, তোমরা হয়তো বা পেলেও পেতে পারো। উপরে মেসেজ, এটা প্রদীপ, আমাদেরকে প্রদীপ। এই আসতে কমলা এই আশেপাশে হয়তো বা আছে। ওই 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 কমলা, কমলা, কমলা দিদি, কমলা দিদি, কমলা দিদি, এখানে কি করছো তুমি? এখানে তোমার তো থাকার কথা না, আমি তো ওখান থেকে রং। ওই কমলা, কমলা দিদি আসতেছে, কমলা দিদি আসতেছে। এখানে কমলা দিদির কাছ থেকে পালিয়ে এসেছি। আবার তো কমলা দিদি কিছু করতে নাও পারে। চলো এখান থেকে কি কি মোমবাতি, আরে মোমবাতি তো লাগে না। আচ্ছা চলো বাইর হয়ে পড়ি। এখান থেকে বাইর হয়ে আমাদেরকে দরকার হবে এখানে মশার স্ট্যান্ড। কমলা দিদি কখন চলে আসে হুট করে বলে যায় না, তার আগে চলো এখান থেকে। এ এ ঘন্টা, আরে ভাই ঘন্টাটা কে বাজাতে বলেছিল আপনি? মাথায় ঠিকই গেছে একদম ডাইরেক্ট, পুরো বারোটা বাজে দিছে আমারে। আচ্ছা কোনো ব্যাপার না, আমাকে আবার এখানে ঝুলাই রাখছে। এ কমলার বাচ্চা আমাকে ছাড়। আরে তুই কি মনে করেছিস আমাকে মেরে মারবি? আবার আমার রিস্টোর করবো। আর এখন কোনো সাউন্ড করা যাবে না।
Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Me Deva
আর দুধ কি সুরিয়া ফুরিয়া বলতেছিস।
ওকে, এখানে মন্ত্র পড়ে নিচ্ছে। আর মন্ত্র পড়ছে, আরে কি মন্ত্র ভাই, আমার কাছ থেকে শিখে নিস। শুঙ্গা হুয়া নেই আসে না। যাই হোক, সব ভালো লাগে না। চলো, উম এখানে মোমবাতি আপাতত। তারে এই কমলার দিদি আছো নাকি তুমি? আচ্ছা, এটা লক করা, লক করা ঘরের দরকার হবে আমাদের কি চাবি। এটা আপাতত কমলার রুম যত সম্ভব। আর যাই কিছু করতে হবে কমলা আসার আগেই করতে হবে। এখানে এটা লক। আচ্ছা, আমাদেরকে এটা কি সেট করতে হবে না? আচ্ছা, আপাতত কি তো সেট করতে পারলাম না। চলো আমরা এই পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে হবে, অবশ্যই পাসওয়ার্ডটা লাগবে। তার আগে চলো এখানে টয়লেটে কিছু রয়েছে না? টয়লেটে আবার তো টয়লেটে কিছু দেখতেছি না। এখানে এক জোড়া জুতা রয়েছে। এই জুতা লাগলে আমার কাছ থেকে নিয়ে যেও, আমি আবার জুতার ব্যবসা খুব ভালো পারি, চুরি সাজরাম করে নিয়ে যেতে পারি, কোনো ব্যাপার না। এটা কি? ও, এটা তলায় লুকাইতে পারবো, যদি কমলা টমলা চলে আসে তো অবশ্যই ওখানে লুকাইতে পারবো। তার আগে চলো এখান থেকে শর্টকাট শর্ট পজিশন নিতে হবে। এখানে ঘন্টা বাজে দিয়েছিল কতবার। আহ এই রুমটাতে তো এখানে খুব সাবধানে আমাকে থাকতে হবে। এ কোথা দিকে? আরে ইয়ার, কতবার কতবার একটা মানুষ ধরা খায়। আচ্ছা যাই হোক, ওখান তখন ধরা খাইছি, এখন আর ধরা খাওয়া যাবে না। পিছন থেকে সাউন্ডও এন্ড করতে আসছে না, সাউন্ড এন্ড করতে আসছে না। ওকে, তো এই রুমে আপাতত তারে কিছু তো নাই। আচ্ছা, এর বেডের নিচে আমি যখন তখন চাইলে ঢুকে যেতে পারি। আচ্ছা, এই এ কমলা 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 দিদি, কমলা দিদি, আমি নাই, আমি নাই, আমি নাই তোমার পাশে। আমার এক এক কেজি রক্ত পুরো শুকাই দিছে। আচ্ছা, এখানে আপাতত এখানে লুকাই, এখন বলা যায় না কমলা কখন আসতে পারে। তার আগে চলো, এটা তো নাই, তখন দেখছিলাম না, এটা তো নাই, কার্পেটের তলায় তো না। এটা তো টয়লেট, টয়লেট তো ফাঁকাই ছিল তখন। আচ্ছা, যাই কিছু করতে হবে এখান থেকে তাড়াতাড়ি করতে হবে, মানে কমলা আসার আগে আমাদেরকে এখানে কাজ সেরে ফেলতে হবে। আপাতত আরে কিছু দেখতেছি না। আরে কি, এটা তো লুকাইতে পারি, আবার এখানে বাইরে হতে পারি। মূলত এগুলো কি? আচ্ছা, এগুলো কিছু না। আরে কমলা, কমলাকে এত ভয় পাই কেন আমি? কমলা। আচ্ছা, এই ডোয়ারে, এই ডোয়ারটাই তো কিছু নাই আপাতত। এখানে সময় নষ্ট করলাম কেন? আজব। আচ্ছা, কমলা আবার আসতেছে। কমলা এই সাইডে আশেপাশে হয়তো আসছে। আচ্ছা, আমরা তো রুমে চলে আসলাম।
আহ, এখান থেকে এই রুমটাতে না, আরে একটা চাবিও পেলাম না সেদিকে। আমরা একটা ঘরে বারবার চক্কর মারছি। চলো সামনের রুমটাতে গুলো, সামনের রুমগুলোতে দেখি। আচ্ছা এই রুমটা থেকে তো আসলাম না। আচ্ছা এই রুম ছাড়া তো আর যাওয়ার কোনো রোডও নয়। আচ্ছা এই রুমটাতে গিয়েছিলাম। আচ্ছা এই রুমটাইতে গিয়েছিলাম একবারও। এই রুমটা, আরে komla বাড়িটা না অনেক বড়, আজব। মানে এক একটা মাথা থেকে আরেকটা মাথা যাওয়া যায়, মানে শেষ করতে পারছি না। এখানে komla থাকে সকল সময়। এই komla, হ্যালো ডাইনি komla, চলো এখানে আবার তার লুকাই, কখন কি চলে আসতে পারে বলা যায় না। সাউন্ডও শুনতে পাচ্ছি। আচ্ছা ওম শিবান গুণি, তোমার থেকে ভালো মন্ত্র আমি পারি, আমার কাছে শিখতে হয়, তোমার শিখাই দিব মনি ফ্রিতে। হুম, এখান থেকে তো বাহির তো হতে হবে না। চলো সামনের রোডটাতে দেখি যাইতে পারি কিনা। এখন এখান দিয়ে এখানে লোকায় রাখি কিছুক্ষণের জন্য। হ্যাঁ এখান থেকে komla যাচ্ছে, ওই দেখো। <laughs> ভয় পাচ্ছে না komla, সমস্যা নাই, ভয় নাই। komla চলে, komla হাঁটছে। আয় komla, komla আসতেছে। komla দিদি তুমি আসো না। আচ্ছা নো, এখান থেকে চলো বাইরে হয়ে পড়ি। আচ্ছা আবার তার komla দিদি চলে গেছে। ওই দেখ, ওই এই ভাই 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 রে ভাই ভাই ভাই, আমি কি দোষ করছি, আমি কি দোষ করছি, আমি কোনো দোষ করি নাই। এখান থেকে এখানে এখানে আরে।